হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ফেসবুক পেজ কিভাবে পারফেক্টলি ওপেন করা যায়। সো চলেন দেখিয়ে দিই আপনাদের যে একটা ফেসবুক পেজ কিভাবে খোলা যায়। সো ফার্স্ট অফ অল আমি ল্যাপটপের স্ক্রিনে চলে গেলাম, যাওয়ার পরে আমার জিমেইলটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি গুগলে আসার পরে এখন আমার ফেসবুকটা লগ ইন করতে হবে, তার জন্য আমি ফেসবুকটা লগ ইন করতেছি। এখন দেখেন এখানে আমার পাসওয়ার্ড আর হচ্ছে ইমেল আইডি দিয়ে দিলাম। এখন ফেসবুকটা লগ ইন করে নিচ্ছি। সো আমার ফেসবুকটা লগ ইন করার পরে আমি চলে আসলাম আমার ফেসবুকে। আসার পরে এখন দেখেন আমার এখানে যাইতে হবে পেজে। সো পেজে যাওয়ার সো পেজে যাওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেসে ক্লিক করার পরে দেখেন এইখানে আসবে হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর হচ্ছে আপনার পাবলিক পেজ। সো আপনি এখন কোনটা ওপেন করতে চাচ্ছেন? আমি যেহেতু পেজ ওপেন করতে চাচ্ছি তাহলে ওইটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলাম। তারপরে আপনার এখানে স্টার্টেড ক্লিক করার পরে দেখেন এখানে অপশন চলে আসলো। অপশন এখানে আমার নাম সিলেক্ট করতে হবে। তো এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি Sordar Anamul. দেখেন আমার নামটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার এখন হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সো আমি টেক রিলেটেড যেহেতু তার জন্য আমি দিয়ে দিব হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। ডিজিটাল ক্রিয়েটর দেওয়ার পরে এখন আমি এখানে বায়োটা লিখব। এখন বায়োটা এখানে আপনার ইচ্ছা মতো আপনি লিখতে পারেন। আমি এখন নতুন পেজ হিসেবে আমি এখানে লিখতেছি এখন welcome welcome to welcome to my new page. So আমার এখানে বায়োটা লেখা হয়ে গেল। এখন আমি হচ্ছে ক্রিয়েট পেজে ক্লিক করব। এখন দেখেন ক্রিয়েট পেজে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার একটা একটু দেরি হবে, সাথে সাথে আর কি আসবে না, হয়তো দু এক মিনিট সময় লাগবে। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আপনি এগুলো দিতেও পারেন, আর হচ্ছে না দিলে আপনি স্কিপ করতে পারেন। আপনি এটা দিয়ে দিবেন অলওয়েজ ওপেন, এইটা দিয়ে দিয়ে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কভার ফটো দিতে হবে, প্রোফাইল পিকচার দিতে হবে, আপনি এগুলো দিতে পারেন, না দিলে আপনি হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। এখন দেখেন আপনি হোয়াটসঅ্যাপে হচ্ছে লিঙ্ক করার জন্য একটা হচ্ছে আপনার ইন্টারফেস আসবে এরকম। আপনি এখানে নাম্বার দিলে আপনার এখানে হোয়াটসঅ্যাপে লিঙ্ক হয়ে যাবে। তারপরে দেখেন এখানে আসলো আপনার ইনভাইট ফ্রেন্ড। সো এখানে আপনি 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 চাইলে আপনার ফ্রেন্ডদেরকে আপনি ইনভাইটও করতে পারেন, আবার আপনি না চাইলে পরে করতে পারবেন, সমস্যা নাই। সো আমি করলাম না, এখন আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। করার পরে হচ্ছে দেখেন নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসলো। এখন ডানে ক্লিক করে দিলাম, দেখেন এখন আমার পেজটা ওপেন হয়ে যাবে কিন্তু। এই তো দেখেন আমার একটা নিউ পেজ ওপেন হয়ে গেল। দেখেন আমরা খুব সহজে কিন্তু একটা পারফেক্টলিভাবে একটা পেজ আমরা তৈরি করে ফেললাম। সো দেখেন কত সহজে আমরা কিন্তু একটা পেজ তৈরি করে ফেললাম। আপনারা চাইলে আমার ভিডিওটি ফলো করে হচ্ছে আপনারা হচ্ছে একটা পেজ ক্রিয়েট করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে অনেক ফলোয়ার্স, অনেক ভিউজ জেনারেট করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি পেজ খোলার পরে আমি কিছু দেখতেছি যে সব কিছু ঠিক আছে কি না, তো সব কিছু আপনার হচ্ছে ইয়েটা দেখতেছি। এখন পেজ রেকমেন্ডেশনে চেক করতেছি, দেখেন পেজ রেকমেন্ডেশন কিন্তু একবারে হচ্ছে ওকে আছে। এখন পেজ স্ট্যাটাসটা দেখতেছি, দেখেন পেজ স্ট্যাটাস কিন্তু একবারে হচ্ছে ই আছে। এখন হচ্ছে এলিজিবল টু মনিটাইজেশন মনিটাইজেশনে যাওয়ার পরে দেখেন আমি এখানে দেখতেছি যে এখানে আমি স্ট্রিমের অ্যাডের হচ্ছে সেট আপ পাবো, তারপরে আপনার আপনি হচ্ছে স্টারের সেট আপ পাবো। সো দেখেন আমার কিন্তু এখানে সবগুলো।